দীর্ঘ 4 মাস ধরে আমরা এই কোম্পানি থেকে বেতন পাচ্ছি না। তা আমরা বেতন নিতে আইলে আমাদেরকে হয়তো 2000 1000 টাকা করে এরকম বিদায় দেওয়া দেয়। হঠাৎ করে একটা ডিসিশন আসলো যে সবাই মিলে উপস্থিত থাকবেন। তো আসছি, সবাই একত্রিত হয়ে উপস্থিত আছিলাম। তো এই ভিতরে আমার শোনা যায় কোম্পানি থেকে যে আমাদের 20 দিনের টাকা দিয়ে আমাদের সবাইকে বিদায় করে দিতে হবে। এটা কখনো গ্রহণযোগ্য হইতে পারে না যে আমরা 4 মাসের টাকা পাবো, এই জায়গায় আমাদেরকে মাত্র 20 দিনের টাকা দিয়ে আমাদের বিদায় করে দিব। এটা কেউ গ্রহণযোগ্য বলে মনে করে না। আমাদের আন্দোলন এটা চলমান থাকবে, যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনে থাকবো এবং কি আন্দোলন চলমান থাকবো।
আমরা প্রিমিয়ার স্টিলে চাকরি করতেছি বিগত 4 মাস থেকে, আমাকে বেতন দিচ্ছে না। কোম্পানি আমাকে বলে যে তারিখ দিচ্ছে ওই তারিখে দিবে, কোম্পানি কিন্তু আমাদের সাথে দেখাও করতেছে না, আমাদের টাকাও দিচ্ছে না। তারপর আজকে সবাই ডাকছে, সবাই আসছে, আসার পরে বলতেছে যে 20 দিনের বেতন দিয়ে দিচ্ছি, তোমরা সবাই যাও গা, কারো কোনো ডিউটি দেওয়া হবে না। তো আমাকে রুম ভাড়া পাবে 4 মাসের, দোকান বিল, মেস খরচ মিলে আমাকে তো অনেক টাকা ঋণ। এর আগে আমরা কয়েকবার আন্দোলন করছি, আমাকে দিবে দিবে বলে দিচ্ছে না, আমাকে খালি আশ্বাস দিচ্ছে। তার মধ্যে এখন বলতেছে যে পরবর্তী যখন মেল চালু হবে তখন ডাক দিব, তোমরা আইসো, আসি তখন তোমরা টাকা নিয়ে যাও। তা আমাকে এখন রানিং অবস্থা দিচ্ছে না ভাই, মেল বন্ধ হয়ে যাবে তখন আমাকে বেতনটা দিবে, এটা কি আশ্বাস আছে? আমরা চাই যে আমাকে বেতনটা আজকে দিয়ে দেখ, আমরা আজকে যাবো, আমরা কোনো চাকরি করবো না। এমন কোম্পানির চাকরি আমাদের প্রয়োজন নাই যে আমাদের শ্রমিকের মর্ম বুঝে না, তার কাছে আমাদের কোনো মূল্য নাই। আমরা এমন কোন চাকরি চাই না ভাই।